হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ একটা নিউ রেসিপি নিয়ে এলাম, ইউনিক টাইপের রেসিপিটা। আমি কখনো আগে খাইনি এই রেসিপিটা। তো এই রেসিপিটা দুর্বাস কিচেন দিদিভাই করেছিল, তো দিদির দেখে দেখে আমিও এই রেসিপিটা করে নিলাম। তো দেখতে থাকো, এই রেসিপিটায় সামান্য পরিমাণে জিনিস লাগে, ডিম, ভেন্ডি আর পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো লাগে, আর যা যা মশলা তো জানাই আছে। তো দেখো এখানে আমি সামান্য পরিমাণে ভেন্ডি নিয়েছি আর ডিম নিয়েছি তিনটে। তোমরা চাইলে দুটোও নিতে পারো, একটাও নিতে পারো, তবে যত বেশি ডিম দেবে তত টেস্টটা আসবে দ্বিগুণ। তো ওই জন্য ভেন্ডিগুলো দেখো আমি কেটে ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি, একদম ছোট ছোট করে ভেন্ডিগুলো কেটে নিয়েছি। আবার কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেলটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেন্ডিগুলো। এদিকে আমি ডিমগুলোকেও দেখো রেডি করে নিয়েছি, ফেটাই নিয়ে এখনও। তো ভেন্ডিগুলো একদম কম আছে, ভেজে নিতে হবে, যাতে ভেন্ডিগুলো না ভেঙে যায় সেই অনুযায়ী ভেজে নিতে হবে। তো মোটামুটি দেখো ভেন্ডিতে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার অল্প ঢাকা দিয়ে দিয়ে ভেন্ডিগুলো ভাজা করব। আর এদিকে দেখো তিনটে ডিম আমি একটা বাটিতে নিয়েছি, ডিমগুলোকে ফেটিয়ে নেব। আর একটা প্লেটে আমি যা যা লাগবে সব কিছু নিয়েছি, পেঁয়াজ, আদা, আদাটা সামান্য না, আদা নেইনি, সরি মিস্টেক হয়ে গেল। তো দেখো পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা এগুলোই নিয়েছি, আর ডিমগুলোকে ফেটিয়েও নিয়েছি। তো সত্যি কথা বলতে গেলে খুবই টেস্টি হয়েছিল। এটা আমি ফার্স্ট টাইম করেছি। আমি ভেবেছিলাম যে কী না কী হবে, হ্যাঁ দেখি তো কী করব, তারপর দেখলাম না খেতেই বেশ ভালোই হয়েছে। আর মশলার মধ্যে তো হলুদ, হলুদ না, হলুদ তো এমনিতেই দেওয়া হবে, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটা আমরা খাই না, ওই জন্য ধনে গুঁড়োটা দিইনি। তোমরা চাইলে ধনে গুঁড়োটাও দিতে পারো। হ্যাঁ দেখো ডিমটা আমি ভালো করে ডিমগুলোকে ফেটিয়ে নিয়েছি। আর আমি না কিছু একটু ভয়েস কভার বসাতে একটু অসুবিধে হচ্ছে, তোমরা একটু বুঝে নিও, কারণ আমার না একটু ঠান্ডা খেয়ে খেয়ে পুরো গলাটা বসে গেছে, ওই জন্য তো একটু মানে স্পিডে ভয়েস কভার বসাতে পারছি না। এদিকে দেখো হ্যাঁ ভেন্ডিগুলো মোটামুটি হ্যাঁ ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে যায়নি এখনও, মানে মোটামুটি একটা হয়েছে, হান্ড্রেডের মধ্যে এইট্টি পারসেন্ট হয়ে গেছে মোটামুটি একটা, মানে ওইগুলোকে টান টান করে ভাজা করতে হবে। তো দেখো যাতে বেশি না ভেঙে যায় সেই অনুযায়ী আর কি ভাজতে হবে আর কি। তো দেখো আমি আবার অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর ভেন্ডি ভাজা হয়ে যাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো মোটামুটি ভেন্ডিটা ভাজা হয়ে হ্যাঁ মানে গেছেই বলতে গেলে চলে। তো আমি ভেন্ডিগুলোকে নামিয়ে নেব। আর এদিকে ওই তেলের মধ্যেই যে ভেন্ডি ভাজার তেল ছিল ওখানে আরও সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি, দিয়ে ওই তেলের মধ্যেই আমি সব কিছু দিয়ে দেবো। এদিকে ভেন্ডিগুলো মানে হালকা করে ভাজা হয়েছে যাতে ওইগুলো না ভেঙে যায়, বেশি যদি নাড়াচাড়া করি তাহলে তো ভেঙে যাবে। তো দেখো এখানে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন দিয়েছি এই ইয়েতে। তো দুর্বা দিদিভাই গোটা জিরে ফোড়ন দিয়েছিল কিনা সেটা আমার খেয়াল ছিল না, আমি আমার নিজের থেকে গোটা জিরেটা দিয়েছি। হ্যাঁ, আশা করি দিদিভাইও দিয়েছে, আমি যেহেতু দেখেছি তো অনেক আগেই দেখেছিলাম। আর আমি যেদিনকে করেছি প্রায় চার পাঁচ দিন পর, আর আবার যে নতুনভাবে দেখব ভিডিওটা সেই আর টাইম ছিল না, ওই জন্য আমি ওই গোটা জিরেটা নিজের মন থেকেই দিয়ে দিয়েছি। তো দেখো গোটা জিরেটা মোটামুটি ফুটে গেল। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে, না সামান্য পরিমাণে নুন তো আগেই দিয়েছিলাম। নুন দিলে কি হয় বলো তো, অনেক সময় তেল ছিটকে সব সময় চলে আসে, তো তো সেই তেল ছিটকে ভাবটা কমই আসে। আমি ভেন্ডি ভাজার আগেই দিয়ে দিয়েছিলাম। তো দেখো এবার কেটে রাখা পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছু দিয়ে দিচ্ছি। আর রেসিপি ভিডিও করতে না অনেকটা অসুবিধে হয়, রেসিপি ভিডিও করতে আর কি অনেকটা অসুবিধে হয়, মানে ওইদিকে মোবাইলটাকে ধরতে হবে, ওইদিকে রান্না ঠিকমতো হচ্ছে কিনা সেগুলোও দেখতে হবে। আর স্ট্যান্ডে তো বসিয়ে আমি ইয়ে করতে পারি না, আর ভিডিও করতে পারি না, ওই জন্য। দেখো আমি সব কিছু দিয়ে দিয়েছি। এবার নুন, হলুদ, জিরে সব কিছু দিয়ে দিতে হবে। নুন সেই পরিমাণে দিতে হবে, যেহেতু এটা টাইট ভাজা ভাজা টাইপের থাকবে আর কি, কোনো গ্রেভি টেভি দেওয়া হবে না, ওই জন্য সেই অনুপাতে পরিমাণ মতো দিতে হবে আর কি। যে ভেন্ডির পরিমাণ যতটা আছে সেই অনুযায়ী নুনটা দিতে হবে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আমি আলাদা একটা মশলা, ম্যাগি মশলার মতো একটা মশলা ইউজ করি, যেটা মানে খুবই ভালো হয়, টেস্টি হয় আর কি। তো ওই মশলাটাও দিয়ে দিব। আর দেখো আমি অন্য দিন তো মশলা দেখাতে পারি না, আজকে তাও একটু দেখাতে পেরেছি, অন্য দিন তো পারিই না। তো মোটামুটি দেখো কষানো হয়ে গেছে। আর এটা না যে কোনো সবজি হোক, যে কোনো রান্না হোক, যত কষাবে ততই টেস্টিটা মানে দ্বিগুণ আসে, দারুণ টেস্টি হয়। ওই জন্য কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না তেল না ছাড়ছে ততক্ষণই ভাজতে হবে, কষাতে হবে। আর টাইলসের মধ্যে আমার হাতটাও দেখা যাচ্ছে, আমি ক্যামেরা ধরে ধরে এক হাতে নাড়াচ্ছি, এক হাতে ক্যামেরা করছি এরকম। তো মোটামুটি দেখলাম হয়ে গেছে। এবার কষানো হয়ে যাওয়ার পর ফেটিয়ে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে আবার নাড়াচাড়া করব কিছুক্ষণ। মোটামুটি মানে শেষ পর্যায়ে চলে এসেছে।
ডিম যেহেতু তিনটে দিয়েছি তো একটু বেশি ডিম ডিম থাকবে, আর তোমরা চাইলে দুটোও দিতে পারো, একটাও দিতে পারো, যার যেমন সুবিধে আর কি, কোনো অসুবিধে নেই, যার যেমন সুবিধে। ওই জন্য ইস কী আওয়াজ, এই ভয়েস কভার বসাতে গেলে এত আওয়াজ চলে আসে। তো যাই হোক, দেখো এখানে মোটামুটি আমার ডিমগুলো মানে হালকা ফ্রাই হয়ে গেছে, আর ডিম দিলেই তো মোটামুটি হয়েই যায় তাড়াতাড়ি। তো এবার দিয়ে দিলাম ভেজে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো যদি কেউ চাও যে আরও একটু ফ্রাই করতে তাহলেও পারবে, আমারটা একটু কম ফ্রাই হয়ে গেছে আমি যতটা বুঝলাম আর কি। তো দেখো মোটামুটি খুবই সুন্দর, পুরো মানে মনে হচ্ছিলো ম্যাগি ম্যাগি টাইপের হয়ে গেছিলো, ডিম জোড়া মতো। ডিম জোড়া তো অনেকেই খেয়ে থাকো, তো পুরো ডিম জোড়া বা ম্যাগি যেভাবে প্রসেসে করি সেম প্রসেসেই এই রেসিপিটা। তো আমার সত্যি দারুণ লেগেছিলো। তোমরা যদি কেউ না খেয়ে থাকো, তোমরা অনেকেই হয়তো এই রেসিপিটা খাওনি এখনও, যদি না খেয়ে থাকো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ টেস্টি হয়। কিন্তু আমিও কিন্তু ফার্স্ট টাইম ওই দিনকে যেদিনকে দেখেছিলাম দিদিভাইয়ের রেসিপিটা, ওই দিনকে থেকে আমার মনের মধ্যে যে আমি এই রেসিপিটাই করব। তো তারপর ফাইনালি করলাম, খুব টেস্টি হয়েছিল। সত্যি কথা বলতে গেলে হ্যাঁ, এটা ফার্স্ট টাইম যে এত টেস্টি হবে আমি নিজেও ভাবিনি। আমি ভাবলাম যে কী না কী হবে, ভেন্ডি দিয়ে তো অনেক ধরনের রেসিপি করা যায়, তো এটা আমি কখনোই দেখিনি। ওই দিনকে দেখে আমার খুবই ভালো লাগছিল আর সত্যি খুবই টেস্টি হয়েছিল। আর দেখো এখানে প্রায় হয়েই গেছে, তো নাবিয়ে আমি দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, প্রথমে একটু ফটোশ্যুট করে নেই, এইরকম মানে হাঁড়িতে রেখে যখন একটা মানে ফটোশ্যুট করা হয় দেখতে কি সুন্দর লাগে। আর আমার যেহেতু রান্নাঘরের স্পেসটা অনেকটাই কম, ওই জন্য আমি খুব মানে কি বলবো আর কি, একটু সাবধানে সব কিছু করি। তার মধ্যে হলো আমার সিঙ্কটা একদম পাশেই আছে, তো একটু মানে সব কিছু মিলেমিশেই করতে হয়। তো দেখো নামিয়ে নিয়েছি, ওই জন্য আমি কিন্তু গ্যাসের উপরেই সব সময় দেখাই, হ্যাঁ, কারণ একদম পাশে যে স্পেসটা আছে একদম অল্প, ওই জন্য। তো কেউ কিছু মনে করো না। তো ফাইনালি হয়েও গেছে, দেখো নামিয়ে নিয়েছি, দেখতেও সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো তোমাদের কাছে আমার এই রেসিপি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর এভাবে বাড়িতে করে একবার আমাকে জানিও যে কেমন লাগলো খেতে, ঠিক আছে? আমি তো এত দূর থেকে খাওয়াতে পারবো না, কাছে থাকলে অবশ্যই একদিন বানিয়ে তোমাদেরকে ইনভাইট করতাম, কিন্তু দূর থেকে তো খাওয়ানো যাবে না, ওই জন্য তোমরা নিজে নিজেই বাড়িতে করে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে কেমন হয়েছে, ঠিক আছে? তো সবাইকে আজকের মতো এখানেই টাটা করতে হবে, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিও, রেসিপি ভিডিও বা কোনো জার্নি ভিডিওতে, ঠিক আছে? টাটা সবাইকে, love you so much all.